কি করছো গো?
তোমার জন্য ঘর বানাচ্ছি।
আমার জন্য?
এরকম আর একটা অরেঞ্জ কালারের কই
দেখো অরেঞ্জ কালারের কোথায় আছে। ওই তো, হ্যাঁ।
এই যে।
তুমি ঘর বানাচ্ছো?
হ্যাঁ,
কার জন্যে?
তোমার জন্যে।
আমার জন্যে? আমার জন্য বানাতে হবে না, আগে তুমি তোমার জন্য বানাও।
এটাই তো আমার জন্য বানাচ্ছি।
হ্যাঁ, তোমার একলার ঘর বানাও। হ্যাঁ, তোমার নিজের ঘর, ঠিক আছে? না তোমার পাপার ঘর, না তোমার শ্বশুরের ঘর, তোমার একলার ঘর, তোমার নিজের ঘর।
নাম শ্বশুর, আমার শ্বশুর
কি ছচুল?
একটা আমার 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 ঘর লাগবে না মা।
তোমার ঘর লাগবে না?
একটা শ্বশুর একটা তোমার।
একটা শ্বশুরের, একটা আমার।
হ্যাঁ।
তোমার ঘর লাগবে না?
না, আমার ঘর লাগবে না মা।
হ্যাঁ লাগবে।
না, লাগবে না।
তুমি তোমার নিজের ঘর বানাও, ঠিক আছে? কারোর ঘর বানাতে হবে না।
তোমার ঘর বানা বানাবো না। তুমি যে তোমার কালকে তোমার আল্লাহ করছিল তো, আল্লাহ করতে করতে তুমি ঘর তোমার ঘর বানাবে বললে কাঁদছিলে, ঘর ঘর বানার চেষ্টা করতে পারছি না বল পারছিলে না বলে এই জন্য কাঁদছিলে।
ও, তুমি কি করে জানলে আমি ঘর বানাতে পারিনি বলে কাঁদছিলাম? আমি তো তোমাকে বলিনি।
তো তো কালকে কাঁদছিলে কেন? হ্যাঁ, নামাজ পড়তে করতে।
ও, নামাজ পড়তে পড়তে কাঁদছিলাম?
হ্যাঁ।
এমনি কাঁদছিলাম।
তো তোমার ছান আমার তোমার ছানে মরে গেছে তো এই জন্যে ওইখানে ভালো হয়।
তোকে বলেছি ইন্তেকাল বলতে হয়। ওই কথা মরে গেছে বলবে না আর, হ্যাঁ, ইন্তেকাল বলবে, ইন্তেকাল বলতে হয়।
কি? আচ্ছা, সকালে তো বুবা ইন্তেকাল বলেনি, মরে গেছে বলতে হয় বলছিল।
হুম, তুমি তুমি বুবাকে বলবে, বল মরে গেছে বলতে নেই, ইন্তেকাল বলতে হয়।
হুম, দেখো কি সুন্দর তোমার ঘর হয়ে গেছে।
বাহ, কি সুন্দর ঘর হয়ে গেল। হ্যাঁ, বাহ, এটা তোমার একলার ঘর, বলো, তোমার নিজের ঘর, না তোমার শ্বশুর ঘর আর না তোমার পাপার ঘর,
তোমার মনে হয় এটা পাপার ঘর।
না, শুধু তোমার একলার ঘর। তুমি বড় হয়ে একটা নিজের জন্য ঘর বানাবে তো?
আচ্ছা, আর একটা আমি বানাই।
তুমি বড় যখন বড় হবে তোমার নিজের জন্য একটা ঘর বানাবে তো?
আচ্ছা, কিন্তু আমার গ্রিন আছে তো, গ্রিন কালারের।
বলো ইনশাল্লাহ।
আমি আমি সব গ্রিন কালারের ভরছি।
ইনশাল্লাহ বলো। ইনশাল্লাহ বলো। বলো হ্যাঁ।
ইনশাল্লাহ। এই চুলটা।